দেখেছো কত সুন্দর হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা recipe নিয়ে এসেছি। আজকে রেসিপির নাম হচ্ছে খাজা মিষ্টি। তো অনেক সময় মিষ্টি খেতে মন চায়, তো সবসময় তো দোকানে তো যাওয়া সম্ভব হয় না। তো বাড়িতে যদি আটা আর চিনি থাকে তো এই মিষ্টিটা খুব সহজে কম সময়ে বানিয়ে নিতে পারবেন। তো চলো আমি এই রান্নাটা শুরু করি। তো দেখো, প্রথমে আমি এক বাটি আটা নিয়ে নেব, ময়দার আটা। তো এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর 2 চামচ কর্নফ্লাওয়ার দেবো। এই কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু মিষ্টিটা খাস্তা মুচমুচে হয়, তার জন্য কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। আর দেব 3 চামচ ঘি। তোমরা চাইলে সাদা তেল দিতে পারো, কিন্তু ঘিটা দিলে বেশি খেতে ভালো লাগে মিষ্টিটা, তার জন্য। তো এবার ঘিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আটাটা মেখে দেব। মেখে বেশ ভালো করে ময়েম করে নেব। যত সুন্দর ময়েম হবে মিষ্টিটা কিন্তু তত সুন্দর খেতে হবে। তো আটাটা দেখো মুঠোর মধ্যে আসছে, তার মানে ময়েম দেওয়া হয়ে গেছে ভালো করে। এবার আমি একটা ডো বানিয়ে নেব। আর আগের থেকে অনেকটা জল দেবো না, অল্প অল্প করে জল দেবো। জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা একেবারে নরম করবো না, একটু শক্ত করে রেখে দেবো। তো দেখো ডোটা বানানো কমপ্লিট হয়ে গেছে। একেবারে নাও শক্ত একেবারে নাও নরম, এমনভাবে ডো বানিয়ে নিয়েছি। তো এবার আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। আর এর মধ্যে আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। তো দেখো এক বাটি চিনি দিয়ে দেবো কড়ার মধ্যে। তো কড়ার মধ্যে চিনি দিয়ে দিয়েছি, আর হাফ বাটিরও কম জল দিয়ে দেব। দিয়ে একটা চিনির শিরা বানিয়ে নেব। এবার চিনিটা একটু গলিয়ে নেব ভালো করে। আর ওর মধ্যে দেখো দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি। এলাচটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, তার জন্য চিনিটা দেখো এখনও গলেনি। জাল দেবো এবার ভালো করে। আর চিনির শিরাটা কিন্তু একটু ঘন করে নেব। তো দেখো চিনি শিরাটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আর এবার যে খাজা মিষ্টিগুলো এবার বানিয়ে নেব। তো প্রথমে দেখো লেচিটা বেশ ভালো করে একটু পিঁড়ির উপর দিয়ে তো ভালো করে এবার একটু চটকে নেব। আর এবার লেচি কেটে নেব।
একই মাপের 4টে লেচি কেটে নেব। এবার একটা বাটিতে আমি 4 চামচ সাদা তেল নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নেব তেলের সঙ্গে। তো দেখো মেশানো হয়ে গেছে কর্নফ্লাওয়ারটা। তো এবার একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে এবার একটা রুটি মতো বেলে নেব। তো গোল করে এবার একটা রুটি বানিয়ে নিয়েছি। আর যে কর্নফ্লাওয়ার আর তেলটা মাখানো ছিল ওটা ব্রাশ করে দেবো সব দিকে। তো সব দিকে মাখিয়ে দিয়েছি। এবার একটা ছুরি দিয়ে মাঝখান থেকে রুটিটা একটু কেটে দেব। এবার রুটিটা আমি একটু ভাঁজ মতো করে নেব, একটা কোণ মতো বানিয়ে নেব। তো দেখো একটা কোণ মতো বানিয়ে নিয়েছি। নিয়ে যে জোড়ের মুখটা আছে জোড়ের মুখটা একটু ভালো করে চেপে দেব যেন খুলে না যায়। আর উপর থেকে এবার একটু ভিতরের দিকে ঢুকিয়ে দেবো মুড়ে মুড়ে। তো দেখো মোড়া কমপ্লিট হয়ে গেছে। এবার ছুরি দিয়ে আমি একটু পেছন সাইডটা কেটে নেব অল্প করে। কেটে এবার পেছন সাইডটা একটু তেল মাখিয়ে দেব। দিয়ে এবার হাত দিয়ে দিয়ে চেপে চেপে দেব। দিয়ে একটা রুটি মতো করে নেব। বেশ চেপে চেপে একটু বড় সাইজ মতো করে নেব। আর বাকি মিষ্টিগুলো আমি এইভাবে বানিয়ে নেব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর যে মিষ্টিগুলো আমি বানিয়ে রেখেছিলাম ওগুলো আমি ভাজা করে নেব। আর আমি মিডিয়াম আঁচে ভাজা করে নেব, বেশি হাই ফ্লেমে দেবো না, দিলে মিষ্টিগুলো পুড়ে যেতে পারে। আর দেখো মিষ্টিগুলো আস্তে আস্তে কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর দেখো মিষ্টিগুলো ভাজা করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নেব মিষ্টিগুলো। আর মিষ্টিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার যে শিরাটা বানিয়েছিলাম ওই শিরার মধ্যে দিয়ে দেব। মিষ্টিটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার চামচ দিয়ে মিষ্টির শিরাগুলো উপরে দিয়ে দেব যেন ভালোভাবে ভেতরে চলে যায়।
চিনি শিরাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি তুলে নেব মিষ্টিটা, আর বাদ বাকি মিষ্টিগুলো দিয়ে দেবো এইভাবে। তো এটা মিষ্টিগুলো দেখো প্লেটে তুলে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখতে, লোভনীয়। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।